বারকাতু। আমাদের এই লাইভটা এখন প্রতিবাদী কণ্ঠে লাইভ চলবে। আমাদের প্রতিবাদ আজকে বিজেপির সরকার, অসীম সরকার আমাদের কোরআনকে অপমান করলো, এই কারণে আমাদের প্রতিবাদ আমরা শুরু করব। সর্বপ্রথম
হুম যেটা যা বলে সেটা বলে দেবো।
বলো না, বলো বলো।
হুম আমি
যেই অসীম সরকার আমাদের কোরআনকে অপমান করলো, সেই অসীম সরকারকে আমরা ফাঁসি চাই অবশ্যই। সেই অসীম সরকারকে ছাড় দিলে চলবে না।
ঠিক
এই কারণে আমি বলছি, মুসলমানদের অপমান করা হচ্ছে, মুসলমানদেরকে বিয়ে হচ্ছে, আমরা ওই সরকারের ধিক্কার জানাই।
ঠিক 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 কার
তারপরে পরে আমাদের মামু বলবে এখন, আমি কিছু বললাম যে তারপর দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতু। কত বলবো, কত বলে
বলো তুমি, গাজন গাজন না বলো।
বলো।
এখন বিশেষ করে আমাদের কোরআন শরীফের উপর দিনগা দিন ইসলামের ওপর আঘাত আনছে। একটাই কারণ কি, মুসলিমদের ধ্বংস করার কারণ।
ঠিক
কোনবে মুসলিমরা শেষে যাবে। আর বিশেষ করে রাজনীতির দিক থেকে, এদিক থেকেই রাজনীতি ধারা করতে তারা রাজনীতি করো, তোমাদের সাবধান করে দিচ্ছে আমরা। আজকে দেখতে পাচ্ছেন আমরা মাঠের ময়দানে নেমে আসি, কিন্তু দুদিন পরে আমাদের দেখতে পাবেন কিন্তু মাঠের ময়দানে, তখন কিন্তু আমাদের প্রতিবাদ কিন্তু বন্ধ হবে না। তখন সারা জায়গায় পৃথিবীর চারিদিকে একদম রাজপথে আমরা নেমে যাবো। আজ থেকে আপনাদের সাবধান সাবধান করে দিচ্ছি। আর বিশেষ করে অসীম সরকার, বিশাল তুমি লাফাচ্ছ, তুমি সাবধান হয়ে যাও। আর আমাদের কোরআনের উপর কেন অত্যাচার হচ্ছে, আর কেন কোরআন শরীফের ওপর এমন নোংরা কথা অসীম সরকার বলেছে, এই অসীম সরকারে আমরা সবাই কিন্তু ফাঁসি দেয়, ঠিক কি না?
ঠিক।
আর বিশেষ করে তোমার আর তার আগে কথা কোনো কিছু বলি আপনাদের সামনে, অনেক আলেম বিজেপিরা যখন ইসলামের ওপর যখন আঘাত আনে, অনেক আলেম দেখা যায় মুখ খোলে, কিংবা পার্টির লেভেলের দিকে দাঁড়িয়ে, যেরকম কিছুদিন আগে শওকত মোল্লাকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জাহান্নামের কুকুর বলেছিল, কিন্তু এই জাহান্নামের কুকুর বলার কারণে অনেকে দেখতে পাচ্ছে কিন্তু পদে লেবেছে, অনেক আলেম কিন্তু মুখ খুলেছিল, কিন্তু আজকে আমাদের ইসলামের উপর আঘাত আনছে, কিন্তু একটিবারও একটা আলেম কিন্তু দেখতে পাচ্ছি না। সেই আলেমগুলো কোথায় গিয়েছে? সেই আলেমগুলোর বলবো ডোবের খোলেতে বার হয়ে যাও, সারা জীবন ডোবের খোলে থাকলে হবে না। বিশেষ করে আমাদের এই আলেমের কথা বলছি, সারা জীবন চুপচাপ মেরে থাকলি কিন্তু চলবে না। আমাদের দিনগা দিন ইসলামের উপর আঘাত আনছে। তোমার এর আগে বাবরি মসজিদটা নিয়ে বিশাল অত্যাচার করেছিল, সেই বাবরি মসজিদটা কিন্তু আজকে কিন্তু শেষ করে দিয়েছে। সেখানে আবার রাম মন্দির হয়েছে, সেই জায়গাটায় আবার দেখা যাচ্ছে এখন কিন্তু সঠিক সেই বাবরি বাবরি মসজিদটা এখনো পুরো কিন্তু ভাঙাভাঙি হয়নি, কিন্তু পাশে পাশে কিন্তু তোমার মন্দির তৈরি হয়ে গিয়েছে। তাই বলবো, আর এই রাজনীতির দিক থেকে তোমাদের বারবার আমরা সাবধান করে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। আমাদের ইসলামের দিক থেকে, তোমরা রাজনীতির দিক থেকে ইসলামের ওপর আঘাত আনো না। কেন যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে কিছুদিন আগে আবার তোমার পর্দা নিয়ে পর্দা তুলে দেবে বলেছিল মোদি সরকার,
পাশে তো বলে
কিছুদিন আগে পর্দা তুলে দেবে বলেছিল মোদি সরকার, তারপরে কি হয়েছে?
তালাক
তালাক তুলে দেবে। আজকের বাবরি মসজিদ থেকে, তালাক থেকে, পর্দা থেকে সব এই অত্যাচারগুলো হলো, হবার পারে হবার পরেও দেখা যাচ্ছে নবীর উপরে আঘাত আনলো। সেই নবীর উপরে আঘাত এনে ওদের মন পোষায়নি। তারপরে কি হলো, কোরআন শরীফ নিয়ে অত্যাচার শুরু করে দিল। এখন কীভাবে কীভাবে তুলবে রাজনীতির দিক থেকে, এখন যাই কিছু করতে হবে।
আমার কোরআনে ভুল হয়েছে।
তা সেই অসীম সরকার কোরআন শরীফ নিয়ে অত্যাচার শুরু করেছে। কোরআন শরীফ নাকি সাতাশটা নাকি শয়তান মিলে লিখেছে, নওয়াজবিল্লাহ সকলে বলুন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
সেই অসীম সরকারকে আমরা চাই ফাঁসির দড়িতে ঝুলতে, ঠিক না?
ঠিক
ঠিক, আমরা চাই, ঠিক চাই আমরা।
ওই অসীম সরকারে আমরা চাই ফাঁসি সরকারে রাখতে হবে। আর যারা লাইভে দেখছেন তারাও আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। সকলকে একটাই প্রতিবাদ করে যেতে হবে, অসীম সরকারের ফাঁসির দড়িতে ঝুলতেই হবে।
ঠিক।
এই অসীম সরকারকে বারবার সাবধান করে দেওয়া হচ্ছে। এই এখন যদি আমরা এই আলেমরা যদি চুপচাপ মেরে থাকি, দুদিন পরে আরও অত্যাচার হবে। এবং আমাদের উপর এই যে এখন বলছে যে কোরআন শরীফ, কোরআন শরীফ নাকি সাতাশটা শয়তান নাকি কোরআন শরীফটা লিখেছে,
নাউজুবিল্লাহ
নাউজুবিল্লাহ। তাই বলবো সকলকে বলবো, কেন আমাদের কোরআন শরীফ আছে আল্লাহর বাণী, আর এই বাণীটা এসছে কার উপরে? আমাদের রসুলুল্লাহর উপরে। তাহলে কোরআন শরীফেরও কোরআন শরীফের উপরে তোমার অত্যাচার আছে, তার মানে কোরআন শরীফটা আছে আল্লাহর কেতাব, তার মানে আল্লাহর উপরে নাফরমানি শুরু করেছে। এবং আমাদের হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সেই প্রাণপ্রিয়, যার ওসিলায় সব কিছু দেখিছে এবং জান্নাত জাহান্নাম যার ওসিলায় আল্লাহ সব কিছু বানিয়েছে, সেই নবীর ওপরও কিন্তু অত্যাচার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমাদের সব কিছুর মালিক যিনি, সেই আল্লাহর উপর কিন্তু অত্যাচার, সেই আল্লাহর কেতাবের ওপরও অত্যাচার হচ্ছে। তাই আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, আর সকলে প্রতিবাদ করুন।
সামনে সব গীবত করা হচ্ছে,
আর বিশেষ করে আমরা এই প্রতিবাদ করে যাচ্ছি বলে অনেকে পাশে থেকে কিন্তু কিছু বলছে যে ওনারা ভাইরাল হওয়ার জন্য এই লাইনে এসছে।
অনেকে বললো
আমরা কিন্তু এই ভাইরাল ভাইরালটা হওয়ার জন্য কিন্তু আমরা এই বারো তেরো বছর ধরে মাদ্রাসায় পোঙা ঘেঁষাইনি ভাই। তাই বলবো আমাদের সকলকে এক হতে হবে। আর বিশেষ করে এই বিজেপির ছাব্বিশ সালে
লাভাতেই হবে।
ছাব্বিশ সালে বিজেপির গতির থেকে পুরো লেপকে ওনা ওনার পুরো কায়দা করে ধলাই করে বিদায় করে দেওয়া হবে। তাই সকলকে বলবো সকলে এক হন। আর কথা হচ্ছে বাড়ির দিকে তোমরা যেটা পার্টি করো, ভালো পার্টি করো, সেটা আমার ব্যক্তিগত তাদের ব্যাপার, পার্টির দিকে আমি কিন্তু যাইনি। কিন্তু আমাদের কাছে একটাই কথা হচ্ছে, তোমরা যে পার্টি করবে পার্টি করো ভাই, কিন্তু তোমরা সবাই কিন্তু মিলেমিশে চলো। আর এই কোরআন হাদিসের ওপরে যেগুলো অত্যাচার হচ্ছে সকলে একসঙ্গে প্রতিবাদ করো, তাহলে ওইরকম সরকার ওইরকম সরকার গতি থেকে নেমে যেতে বাধ্য হবে, ঠিক কিনা?
কি বল কিছু বলবি?
ঠিক।
ঠিক
তাই বলবো এখন আমাদের পাশে লোক আছে, এনারাও দুই একটা কথাবার্তা বলুক, তারপরে আবার ইনশাল্লাহ আমরা শেষ করব।
কি বলিস কি বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি যে কথা বলছিলাম যে ওয়াসিম সরকার যে কোরআন নিয়ে, যে ওয়াসিম সরকার কোরআন নিয়ে একটা কথা বললো যে বদরের যুদ্ধে নাকি কোরআন পুড়ে সরকার হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
জোরে বল, জোরে বল।
এই ওই ওয়াসিমকে, ওয়াসিম সরকারকে আমরা ধিক ধিক ধিক্কার জানাই যে জানোয়ারের বাচ্চা যে এই কথা বললো যে কোরআন নাকি শেষ হয়ে গিয়েছে বদরের যুদ্ধে, এটা কিন্তু ভুল। আর চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে পৃথিবীর বুকে যে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে কোরআন আর নেই, কিন্তু আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম যে আসুক, আমরা বসতে চাই সবাই আলেম মিলে,
ঠিক
ঠিক তো ভাইরা?
ঠিক,
সবাই আমরা বসতে চাই ইনশাআল্লাহ। সবাই এক এক আমরা আজ মাঠে আছি, কিন্তু এরপরে আমরা রাজপথে নেমে যাব। অসীম সরকারকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ওর ফাঁসি দিতেই হবে, কিন্তু এর প্রতিবাদ করতে হবে।
ফাঁসি চাই।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
শেষ করে দাও।
কথা বল, কথা বল, আর একটা কথা বল,
বলছি তো আর কি বলবো। তো দেখতে পাচ্ছেন, আমি ফার্স্টের দিকে বললাম, আবার বলছি, এই সরকারকে আমরা ফাঁসি চাই।
ঠিক,
আমাদের ইসলামকে যে অপমান করবে তাদেরকে ছাড় দিলে চলবে না। একটি বিষয় কি, আমরা তো হিন্দুদেরকে কিছু বলি না, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুসলিম ধর্ম গ্রহণ করেছি বা ইসলামের ভিতরে আছি, আমরা আমরা তো হিন্দুদেরকে কিছু বলি না। তবে কেন তারা আমাদের ইসলামের উপর অত্যাচার আনবে এরকম? কি জন্য আনবে বলেন? এটা ঠিক নয়। আমাদের ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, আমাদের ধর্ম আমরা পালন করব। আমাদের ইসলামের উপরে বা কোরআনের উপরে যে অত্যাচার আনবে
তাকে আমরা ফাঁসি চাই,
তাদেরকে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। এই বলে আমরা বক্তব্য শেষ করব, লাইভ শেষ করব।
আপনারা পাশে থাকবেন।
আর আপনাদের সকলকে বলবো, আমাদের মতন সকলে এরকম প্রতিবাদ করে যান ইনশাল্লাহ। ওই অসীম সরকারকে আমরা যদি সকলে যদি একসঙ্গে প্রতিবাদ করি, ওই অসীম সরকারের কিন্তু ফাঁসি দড়িতে ঝুলতে হবে, ঠিক না?
ঠিক।
ঠিক।
তাহলে কেন আমরা আজকে চুপ মেরে আসি? আমরা চুপচাপ মেরে কেন আসি? আসুন না সকলে আসুন, একসঙ্গে প্রতিবাদটা করি।
তারপরেই তো খেলা শুরু হবে। আমরা যদি আজ না যদি এক হই, কাল না যদি এক হই, পরশু দিন না যদি এক হই, তাহলে এক কবে হব? আমরা এক কবে হব? তাই আমাদের ভাইদের বলবো, মুসলিমদের বলবো, সকলদের
কে আসিল বলে এই পৃথিবী।
সকলকে বলবো সকলকে বলবো আসুন আমরা কোনো রাজনীতির পোশাক না দেখে, কোনো রাজনীতির পোশাক না দেখে আসুন মিলেমিশে আমরা প্রতিবাদ করি। এরপরে এখন না যদি প্রতিবাদ করি, মাঠের ময়দানে না যদি আমরা এখন না যদি লাভি, এরপরে কিন্তু একটা একটা করে কিন্তু কচু কাটা করবে। সেই দিন কিন্তু আমরা আর কিন্তু ধারে বাড়ে কিন্তু ঘেঁচতে পারবো না। এখন কিন্তু ওনারা তো পথে আছে, এখন না যদি আমরা মাঠের ময়দানে লাফতে পারি, দুদিন পরে যখন আমাদের মাকে বোনকে ধরে খারাপ অত্যাচার কাজ করবে, ধর্ষণ করবে,
ব্লগ আপনি কিছু বলবেন?
কিন্তু সেই দিন কিন্তু আমরা কিন্তু মুখ খুলতে পারবো না। কেন এখন আমরা না যদি প্রতিবাদ করতে পারি, এখন না যদি মাঠের ময়দানে থাকতে পারি, না যদি লাফতে পারি, সেই দিনই কী করে লাভবো, সেই দিন কী করে থাকবো? কেন একটা কথা হচ্ছে, এখন না যদি লাফতে পারি তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে হয় ইমান কমজোরি, না তো উনি পার্টির লেভেলের দিক থেকে হয়তো ওনার সাজিয়ে রেখে দিয়েছে, হয়তো এনাদেরও হয়তো ভিতরে ভিতরে সেরকম কালেকশান আছে, সেই জন্য ওনারা পথ লাভে না। আর বিশেষ করে অনেক আলেম এর আগে আমরা দেখি বিশাল প্রতিবাদ করেছে, কিংবা অনেক পীর সাহেবের তরফ থেকেও দেখি দেখেছি প্রতিবাদ করতে লাভেছে, কিন্তু সেই এখন দেখা যাচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন ভাইজানের বলছি, কেন তানার মুখে তালা পড়ে গিয়েছে। আজ এই কোরআন শরীফ নিয়ে প্রতিবাদ তানার করার মতন আর কোনো কিছু নেই। আর বিশেষ করে এক্ষুনি যারা প্রতিবাদ করতেছে তাদের কিন্তু তাদের উপর অত্যাচার হচ্ছে। তাই সকলকে বলবো এখন আসুন, আসুন আমরা সকলে মিলে প্রতিবাদ করে যাই।
এখন না যদি প্রতিবাদ করতে পারি কিন্তু এরপরে আর আমরা কিন্তু পারবো না। মাঠের ময়দানে কী কে লাভবো? আমাদের এখন না যদি লাভই তাহলে ইমান কমজোরি হয়ে যাবে। যাদের ইমান কমজোরি তারা তো লাভতেই পারবে না, তা এখন তো আরও ইমান কমজোরি হয়ে যাবে ভয়তে। এখন না যদি লাভই তখন মাঠের ময়দানে লাভবো কী কে? তাই আপনাদের সকলকে বলবো আসুন পথে লাভি। আর আর একটা কথা হচ্ছে, আমাদের মুসলিমদের উপর, ইসলামের উপর কেউ যদি আঘাত আনে তাদের কিন্তু আমরা কোনো রকমের ছাড়বো না, ঠিক কিনা?
ঠিক।
আর কেউ যদি হিন্দুদের উপরও, আমাদের মুসলিম ঘরের ছেলে বিনা অন্যায় যদি হিন্দুদেরও যদি অত্যাচার করে তারও কিন্তু ছাড়বো না, ঠিক না? আমরা আইনও পড়ার আইন থেকেও পড়ছে ইনশাল্লাহ, আমাদের ইমাম সংগঠনের তরফ থেকে আমরা একসাথে আসি। আর বিশেষ করে কথা হচ্ছে, আমাদের এখন দেখা যাচ্ছে এই প্রতিবাদের জন্য পাশে লোক থাকে না কেন? তাহলে এতে বোঝা যায় কি আমাদের কিছু কিছু আলেম প্রতিবাদ করতেছে কিন্তু মেন কথাটা বলে না কেন? ভিতরে ভিতরে টাকা খেয়ে রেখেছে টাকা। তাই বলবো ওইসব টাকা ফেলে দাও ভাই, রুজির মালিক আল্লাহ, টাকা দেওয়ার মালিক আল্লাহ। আর তুমি যদি আজ এই টাকার লোভে যদি ইমান যদি বিক্রি করে দাও, কিন্তু তারপরে কিন্তু তোমার ছাড় হবে না। কেন এরপরে আজ কিন্তু দেখা যাচ্ছে অন্য মুসলিমের ওপর আঘাত আনছে, কিন্তু দুদিন পরে তোমার উপরেও তো আঘাত আনতে পারে। তাই সকলকে বলবো আসুন আমরা একসঙ্গে প্রতিবাদটা করি। আর এই অসীম সরকারকে আমরা দু হাজার ছাব্বিশ সালে কোনো রকমে উঠতে দেবো না আমরা।
হিন্দুস্তান নাবুদকে ছেড়ে দেবো, হিন্দুস্তান নাবুদকে ছেড়ে দেবো।
হুম এই অসীম সরকারকে আমরা ছাব্বিশ সালে ইনশাল্লাহ চেষ্টায় আসি, ছাব্বিশ সালে ওনার বিদায় করে দেবো। এই বিজেপির সরকারকে আমরা বারবার সাবধান করে দিতে চাই, কেন আমাদের কোরআনের উপর এই অতি অত্যাচার কোনো হলো কেন? আর এই অসীম সরকার কেন বললো যে কোরআন শরীফ পুরো ছাই হয়ে গিয়েছে? কোরআন শরীফ সাতাশটা শয়তান মিলে কোরআন শরীফটা লিখেছে,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তাই বলবো এই অসীম সরকারকে বারবার সাবধান করে দিতে চাই, তুমি সাবধান হয়ে যাও ভাই। কিন্তু আজকে আমরা এই সাবধান করে দিচ্ছি, কিন্তু দুদিন পরে। আর বিশেষ করে আর একটা কথা হচ্ছে, আমাদের আমাদের দিদিমণির বলবো, আমাদের মুখ্যমন্ত্রী দিদিমণির বলবো যে
থাক, ফোন করে পড়ো।
দিদিমণি আপনি একটু দেখুন যে এই অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে, আর আমরা এই অসীম সরকারকে ফাঁসির দড়িতে ঝুলতে যেন দেখতে চাই। তাই বলবো, অনেকে পিছনে কিন্তু অনেক কথা বলতেই পারে, আর কথা হচ্ছে আমাদের বলার কারণে যদি ভুল হয়ে যায় আপনারা প্লিজ একটু জানিয়ে দেবেন, ভুলটা আমরা শুধরে নেবো, আর আমাদের ক্ষমা করবেন।
তুমি ক্ষমা করে দেবেন ভুল হয়ে থাকলে।
আর সবাই মিলে আসুন প্রতিবাদ করি, আমরা কোরআনের উপর আঘাত কেন আনছে, আমাদের কিন্তু বাড়িতে বসে আমাদের থাকতে মন চায় না। এই কোরআনের উপর আঘাত কেন আনলো? অসীমকে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি
এই
ফাঁসি চাই,
চাই,
অসীম সরকারকে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি ধরে ফাঁসি চাই, ফাঁসি
অসীম সরকারকে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চাই, ফাঁসি চাই।
এই কথা বলে আমরা
শিল্পী
আর আমাদের মদিনার মাটি শিল্পী গোষ্ঠীর তরফ থেকে আজকে এই প্রতিবাদটা হলো, আর ইমাম সংগঠনের তরফ থেকেও একটা ছোট প্রতিবাদ হয়েছে, আমরা একসাথে ছিলাম ইনশাল্লাহ।
প্রতিবাদ সভা
এরপরে আগামীতে রাজপথের রাজপথের নামা হবে, যার দিন না এই অসীম সরকারকে গ্রেপ্তার করা হবে আমরা তার দিন না কিন্তু আমরা পথে লেপে থাকবো, সারা রাজপথে আমরা লেপে যাব। অসীম সরকারকে দিদিমণির বারবার বলবো, আপনি আছে, আপনার হাতে পুলিশ সব কিছু আছে, অসীম সরকারকে যে হোক তোমার ফাঁসি যেন অর্ডার হয় সেই জন্য আপনার কাছে আবেদন করব, যেন ফাঁসির অর্ডারে যেন উনি ঝোলে, আমরা সবাই যেন দেখতে পাই।
শেষ করে দাও।
আজকের লাইভ এ অবধি শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
দুশো আঠারো জন উঠেছে।